আসসালামু আলাইকুম Mr. Investor, আপনার বিনিয়োগ নিরাপদ হোক। আমাদের স্মার্ট ট্রেডিং কোর্সের ষষ্ঠ ক্লাসে সবাইকে স্বাগতম। যারা আমাদের এই ক্লাসটিতে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে অনুরোধ করব তারা আমাদের পূর্বের ক্লাসগুলিতে অংশগ্রহণ করার জন্য, অন্যথায় আপনি আমাদের এই ক্লাসগুলি ভালোভাবে বুঝতে পারবেন না। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে how to entry and exit depends on support, resistance and RSI। আমরা কোনো একটা স্টকে কিভাবে Entry নিব, কিভাবে এক্সিট করব সেটা Support এবং রেজিস্ট্যান্সের উপর নির্ভর করে, এবং RSIটা তার পাশাপাশি আমরা দেখব। RSIটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর, এটা সব ধরনের অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা কনসিডার করতে পারি। আজকের ক্লাস শুরু করার আগে একটা গোল্ডেন স্টেটমেন্ট দিয়ে শুরু করতে চাই। পুঁজিবাজার হচ্ছে 7 লাখ কোটি টাকার একটা উত্তাল সমুদ্র। এখান থেকে যদি আপনি বালতি ভরে মুনাফা করতে চান তাহলে আপনাকে উত্তাল সাগরে হাবুডুবু খেতে হবে। আপনাকে অল্প অল্প করে এই সমুদ্র থেকে মুনাফা অর্জন করে নিতে হবে ধৈর্য ধরে। অন্যথায় ফান্ডামেন্টাল বিনিয়োগ করে বছরের পর বছর আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, আপনি একটা নির্দিষ্ট সময় পর অনেক বেশি মুনাফা করতে পারবেন। Resistance কাকে বলে? স্টকের ধর্মই হচ্ছে দামের উঠানামা করবে, কিন্তু এই উঠানামা করার সময় যখন একটা স্টক একটা নির্দিষ্ট লেভেলে গিয়ে বারবার সেই লেভেলটাকে অতিক্রম করতে না পেরে নিচের দিকে নেমে আসে, ওই জায়গাটাকে বলা হয় Resistance. যেমন আমরা এই স্লাইডের মধ্যে দেখতে পাচ্ছি কোনো একটা স্টকের দাম বারবার এই পজিশনে এসে ক্রস করতে পারে না, আবার নিচে চলে আসে, আবার এই জায়গায় আসে, আবার বাধা পেয়ে আবার নিচে চলে আসে। এই রেজিস্ট্যান্সকে ব্রেক করতে হয় কিভাবে সেটা আমরা আমাদের পঞ্চম ক্লাসে শিখেছিলাম। রেজিস্ট্যান্সকে ব্রেক করতে হইলে অবশ্যই ব্রেকআউট ক্যান্ডেলের প্রয়োজন হয়। ওই ব্রেকআউট ক্যান্ডেল যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত এই স্টকটা এই লাইন ধরে বারবার নেমে আসবে। যতক্ষণ পর্যন্ত ব্রেকআউট ক্যান্ডেল তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত এই রেজিস্ট্যান্স ব্রেক করতে পারবে না এই স্টকটি। Support হচ্ছে যখন একটা স্টকের দাম একটা নির্দিষ্ট পর্যায় থেকে আর নিচের দিকে না নামে, সেটাকে আমরা Support বলে থাকি। এই Support অনেক সময় বাজারের অবস্থা যদি ভয়ঙ্কর খারাপ হয় অথবা স্টকের অবস্থা খারাপ হয় অথবা কোম্পানির অবস্থা খুব বেশি খারাপ হয়, সেই ক্ষেত্রে এই Support লেভেলটা ভেঙে নিচের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত স্টকের দাম এই Support লেভেলকে ক্রস করে নিচের দিকে নামে না, বারবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, আবার ফেরত আসে। এই রেঞ্জটাতে স্টকটা বাধা পেয়ে আবার উপরের দিকে যায়। এই জায়গাটাকে আমরা, এই লাইনটাকে আমরা বলবো Support. তাহলে Support এবং Resistance যদি আমরা সংক্ষেপে বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে Resistance হচ্ছে স্টকের দামের একটা লেভেল, যেই লেভেলে বারবার স্টকের দাম গিয়ে বাধাপ্রাপ্ত হয়, উপরের দিকে যেতে পারে না। Support হচ্ছে তার উল্টা, স্টকের দাম বারবার একটা নিচের একটা লেভেলে এসে বাধাপ্রাপ্ত হয়, তার নিচে কোনোভাবে স্টকের দামটা নামতে পারে না।
Support এবং রেজিস্ট্যান্সের উপর নির্ভর করে আমরা একটা লাইভ এক্সাম্পল দেখার চেষ্টা করি। এটা সালভো কেমিক্যালের একটা এক্সাম্পল। এখানে আমরা দেখতে পাচ্ছি সালভো কেমিক্যালের যেই সর্বোচ্চ দাম সম্প্রতিকালে সেটা হচ্ছে 36 টাকা। তাইলে আমরা বলতে পারি এই মুহূর্তে সালভো কেমিক্যালের রেজিস্ট্যান্স হচ্ছে 36। নর্মালি আমরা যখন রেজিস্ট্যান্স এবং সাপোর্ট নির্ণয় করব, ন্যূনতম এক বছরের চার্টকে অ্যানালাইসিস করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। এবং আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি 28 টাকার কিছুটা নিচে। এই সাপোর্টটা আমরা কোথায় ড্র করেছি? এই সাপোর্টটা আমরা ড্র করেছি একটা ব্রেকআউট ক্যান্ডেলের। ব্রেকআউট ক্যান্ডেল কি সেটা আমরা পঞ্চম ভিডিওতে আমাদের সকল ইন্ডিকেটর নিয়ে আমরা আলোচনা করছি। ব্রেকআউট ক্যান্ডেল হচ্ছে, এখানে আমি সংক্ষেপে আরেকবার একটু বলে দেই, ব্রেকআউট ক্যান্ডেল হচ্ছে যখন কোনো একটা ক্যান্ডেল তার পূর্ববর্তী সকল ক্যান্ডেলকে বডি দিয়ে অতিক্রম করবে। আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা তার পূর্ববর্তী সকল ক্যান্ডেলকে বডি দিয়ে অতিক্রম করছে। তো এটা হচ্ছে একটা ব্রেকআউট ক্যান্ডেল। এই ব্রেকআউট ক্যান্ডেলের নিচের অংশটাকে আমরা সাপোর্ট 1 হিসাবে আমরা কনসিডার করব। এটা হচ্ছে সাপোর্ট 1। তাহলে আমরা বলতে পারি আগামী কিছুদিনের মধ্যে যদি কোনো ধরনের বড় কোনো পরিবর্তন মার্কেটে না আসে বা এই সালভো কেমিক্যাল কোম্পানিতে কোনো ধরনের পরিবর্তন না আসে, তাহলে এই স্টকের দাম 36 টাকা থেকে 28 বা 27.5 টাকার মধ্যে উঠানামা করবে। এবং তাহলে একজন ইনভেস্টর হিসাবে আমার যেটা করা উচিত, আমি যদি এই স্টকটাতে নিটিং করতে চাই, নিটিং মানে কি? নিটিং হচ্ছে একটা স্টক ক্ষুদ্র সময়ের জন্য 2 দিন 3 দিনের জন্য কেনা এবং বিক্রি করা, বৃদ্ধি পেলে বিক্রি করা, কমে গেলে কেনা, এটাকে আমরা নিটিং বলে থাকি। নিটিংটা মূলত যাদের হাতে প্রচুর সময় থাকে তারা এই নিটিংটা বেশি পরিমাণে করতে পারেন। যারা চাকরির পাশাপাশি পুঁজিবাজারে বিনিয়োগ করে থাকেন তারা সেই ক্ষেত্রে হয়তো দুই একটা স্টক নিটিং করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই স্টকটা ব্রেকআউটের পরে স্টকটার দাম বৃদ্ধি পায়। এটার সাথে যদি আমরা আরএসআইটাকে কনসিডার করি, আরএসআই আমরা জানি 30 থেকে 70-এর মধ্যে থাকলে সেফ জোন, 30-এর কাছে আসলে আমরা কিনবো, 70-এ থাকলে বিক্রি করব। আমরা দেখতে পাচ্ছি যখন এই স্টকের দাম 36 টাকা হয়েছিল তখন আরএসআই ছিল 70-এর কাছাকাছি। তার মানে আরএসআই আমাকে সংকেত দিচ্ছে স্টকটা বিক্রি করে দেওয়ার জন্য। কেউ যদি এই স্টকটা এইখানে 30 টাকায় কিনে থাকে আর 36 টাকায় বিক্রি করে, তাহলে তার প্রায় 6 টাকার একটা গ্যাপ থাকে। কেউ যদি এই সালভো কেমিক্যালের 30 টাকা দিয়ে 5000 শেয়ার পারচেস করে থাকে আর 36 টাকায় বিক্রি করে, তাহলে 5 6 30,000 টাকা তার ইনকাম মাত্র 7-8 দিনে। তাহলে আমরা বুঝতে পারছি কেউ যদি বুঝে শুনে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করে নিটিং করে, তাহলে সে কিন্তু ভালো একটা মুনাফা অর্জন করতে পারে। আর এটা করার ক্ষেত্রে আমরা আরও একটা জিনিস দেখব, যেটা হচ্ছে ভলিউম, যখন কোনো একটা স্টক রেজিস্ট্যান্সের মধ্যে বাধা পেয়ে নিচের দিকে নেমে আসে, তার পাশাপাশি ভলিউমটা খেয়াল রাখতে হবে, ভলিউমটা কি অনেক বেশি কমে যাচ্ছে কিনা। ভলিউম যদি বেশি না কমে তাহলে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। স্টকটার দাম নিচে এসে আবার ঠিকই উপরের দিকে যাবে। তার মানে যখন নিচে আসবে 28 টাকার আশেপাশে আসবে তখন আমি পারচেস করব। যখন এটা 36 টাকার আশেপাশে যাবে তখন আমি এটা বিক্রি করব। যদি 36 টাকার মধ্যে গিয়ে একটা ব্রেকআউট ক্যান্ডেল তৈরি করে, মানে পূর্ববর্তী সকল ক্যান্ডেলকে বডি দিয়ে ক্রস করে এবং আরএসআইটাও 70-এর নিচে থাকে, তখন আমরা 50% বিক্রি করব, বাকিটা হোল্ড করব। কারণ আমরা জানি বেশিরভাগ ক্ষেত্রে ব্রেকআউট ক্যান্ডেলের পরে দুই একদিন রেড ক্যান্ডেল তৈরি হয়। ওই রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পরে যদি ওই স্টকটি সবুজ ক্যান্ডেল তৈরি করে উপরের দিকে না যায়, সেই ক্ষেত্রে বাকি যে 50% আমাদের হাতে থাকবে আমরা সেটাও বিক্রি করে দিব। কেন বিক্রি করে দিব? কারণ এই স্টকটি ততক্ষণ পর্যন্ত এই যে 36 টাকা লেভেলে যেই রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করতে পারেনি। সেজন্য আমরা আবার অপেক্ষা করব কখন আবার এই স্টকটা 28 টাকার আশেপাশে আসবে। 28 টাকার আশেপাশে যখন আসবে তখন আমরা আবার পারচেস করব। এটাকেই বলা হয় নিটিং। নিটিং করার ক্ষেত্রে আমরা সবসময় 2-3 দিনের স্টকের মুভিংয়ের উপর নির্ভর করে আমরা বিনিয়োগ করব। সেই ক্ষেত্রে আমরা কোন কোন জিনিস দেখব, স্টকটি রেজিস্ট্যান্সের কাছে আছে কিনা, রেজিস্ট্যান্সের কাছে থাকলে আমরা বিক্রি করব। যখন এই স্টকটি সাপোর্টের সর্বনিম্ন পর্যায়ে চলে আসবে সেখানে আমরা কিনবো, কিন্তু সাপোর্ট ভেঙে যদি নিচের দিকে চলে আসে সেই ক্ষেত্রে আমরা কিনবো না, বরং হাতে থাকলে বিক্রি করে দিব। সাপোর্ট ভেঙে নিচের দিকে আসলে নিচে এসে যদি আবার উপরে উঠে যায় তাহলে অসুবিধা নাই, কোনো একটা দিনে যদি নিচে এসে উপরে উঠে যায় কোনো অসুবিধা নাই, কিন্তু নিচে নেমে যদি নিচেই ক্লোজ করে ওই দিনটাতে, সেই ক্ষেত্রে আমরা এই স্টকটা ছেড়ে দেব। অথবা আপনি যদি সাহস করে সেকেন্ড সাপোর্টটা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। আর এটা পারচেস করার ক্ষেত্রে আমরা তখন আরেকটা বিষয় কনসিডার করব, সেটা হচ্ছে আরএসআই। আরএসআই কত থাকবে? আরএসআই যদি 70-এর আশেপাশে থাকে বা 70-এর উপরে থাকে, অনেক সময় দেখা যায় কোনো একটা স্টকের আরএসআই 80, 90 তাও কিন্তু বাড়তে থাকে, সেটা অবশ্যই বাড়বে। কিন্তু আপনি যদি নিটিংয়ের চিন্তা ভাবনা করেন সেই ক্ষেত্রে আপনাকে খুবই অল্প পরিমাণ মুনাফাতে ফোকাস করতে হবে এবং সেটা আপনি কন্টিনিউয়াসলি করতে থাকবেন। প্রতি 3 দিন পর, 4 দিন পর, 5 দিন পর আপনি মুনাফা গেইন করতে থাকবেন। আর আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন, 1 মাস 1.5 মাস পজিশন ট্রেডিং করেন, সেটা ডিফারেন্ট ইস্যু। তাহলে আমরা যেটা শিখলাম আজকে সেটা সামারাইজ করি। আমরা যে কোনো একটা চার্টের মধ্যে ব্রেকআউট ক্যান্ডেল খুঁজে বের করব। ব্রেকআউট ক্যান্ডেল খুঁজে বের করে তার নিচের দিকের অংশটাকে আমরা Support হিসাবে নির্ধারণ করব। আমরা যে কোনো একটা স্টকের সম্প্রতিকালের সর্বোচ্চ জায়গাটাকে Resistance হিসাবে আমরা নির্ধারণ করব। তারপর আমরা এই Resistance এবং সাপোর্টের মধ্যে স্টকটা দীর্ঘদিন উঠানামা করবে। যখন স্টকটা রেজিস্ট্যান্সের কাছে যাবে তখন আমরা স্টকটা বিক্রি করব, RSI খেয়াল রেখে। RSI যদি 70-এর কাছাকাছি থাকে তখন। আবার যখন স্টকটা নেমে আসবে তখন RSI নিচে থাকবে। RSI যদি আবার 30-এর নিচে চলে যায় তখন আমরা কিনবো না, RSI অবশ্যই 30-এর উপরে থাকতে হবে। তখন আমরা এই স্টকটা আবার পারচেস করব। আবার যখন এই স্টকটার দাম বৃদ্ধি পাবে, আমরা আবার যখন 36 টাকার মধ্যে যাবে তখন আমরা আবার এটা বিক্রি করব। যদি আবার সে রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে উপরের দিকে যায় সেক্ষেত্রে আমরা 50% কিনে অপেক্ষা করব। বাকি 50% যদি উপরের দিকে যায় আমরা বিক্রি করব, অথবা নিচের দিকে আসলে 2 টাকা কমে আমরা বিক্রি করে দিব। ওই 2 টাকা কম মানে কিন্তু অলরেডি আমাদের 6 টাকা মুনাফা আছে, সেই অনুযায়ী আমরা সেটা বিক্রি করে দিব। এবার স্টক নাও অ্যাপসে গিয়ে আমরা একটা লাইভ এক্সাম্পল দেখার চেষ্টা করি। প্রথমে আমরা স্টক নাও অ্যাপসটাতে গেলাম, যাওয়ার পরে আমরা মেনুতে সিলেক্ট করলাম, তারপর চার্ট বাটনে ক্লিক করে যে কোনো একটা কোম্পানি আমরা এখানে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে ডিএসইএক্স কর্নারে যে জায়গাটা আছে সেখানে আমরা টাইপ করব। আমরা ধরে নিলাম আইপিডিসি। এই যে আমরা আইপিডিসির চার্টটা আমরা দেখতে পাচ্ছি। তো আইপিডিসির চার্টটা আমরা নির্ণয় করার চেষ্টা করি Support এবং Resistance. আমরা প্রথমে রেজিস্ট্যান্সটা বের করি। রেজিস্ট্যান্সটা হচ্ছে সম্প্রতিকালের সর্বোচ্চ দাম। তাহলে আমরা রেজিস্ট্যান্সটা নির্ধারণ করে ফেললাম। রেজিস্ট্যান্সটা আমরা দেখতে পাচ্ছি 24.2। আর এবার আমরা আইডেন্টিফাই করব ব্রেকআউট ক্যান্ডেল। এই স্টকে বেশ কয়টা ব্রেকআউট ক্যান্ডেল আছে, আমরা সেকেন্ড ব্রেকআউট ক্যান্ডেলটাকে নির্ধারণ করি। আমরা চাইলে ফার্স্ট ব্রেকআউট, এখানে দুইটা ব্রেকআউট ক্যান্ডেল আছে, একটা হচ্ছে এটা একটা ব্রেকআউট ক্যান্ডেল যেটা হয়েছিল 7 সেপ্টেম্বর, আরেকটা ব্রেকআউট ক্যান্ডেল এখানে আছে যেটা ছিল 3 সেপ্টেম্বর। আমরা 3 সেপ্টেম্বরের ব্রেকআউট ক্যান্ডেলটাকে কনসিডার করব, কারণ 3 সেপ্টেম্বরের পরে যেই ব্রেকআউট ক্যান্ডেলটা তৈরি করছে তার মধ্যে একটা গ্যাপ, এই গ্যাপটা পূরণ করার জন্য স্টকের দাম অবশ্যই নিচে নেমে আসবে, যেটা আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে স্টকের দাম নিচে নেমে আসছে। এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটাকে পূরণ করার জন্য স্টকের দাম নেমে আসে। ব্রেকআউট ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেল তৈরি হয় বেশিরভাগ সময়। রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পরে আবার যখন বৃদ্ধি পাবে সেটা হচ্ছে রিভার্সাল। আমরা এবার সাপোর্টটা বের করার চেষ্টা করি। যে কোনো একটা ব্রেকআউট, এই যে একটা ব্রেকআউট ক্যান্ডেল আছে, এই ব্রেকআউটের ক্যান্ডেলে আমরা স্টিকটা ধরলে দেখতে পাচ্ছি এর পূর্ববর্তী সকল ক্যান্ডেলকে বডি দিয়ে সেটা ক্রস করছে। তার মানে এই ব্রেকআউট ক্যান্ডেলের নিচের যে অংশটা সেটাকে আমরা Support 1 হিসাবে কনসিডার করব।
তাহলে আমরা এই আইপিডিসি ফাইন্যান্সের রেজিস্ট্যান্স এবং সাপোর্টটা আমরা আইডেন্টিফাই করতে পারলাম। রেজিস্ট্যান্সটা হচ্ছে 24 টাকা 2 পয়সা, সাপোর্টটা হচ্ছে 19 টাকা 8 পয়সা। তাহলে একটু আগে আমরা যেটা শিখলাম, যখন এই স্টকের RSI 70-এর মধ্যে থাকবে আর 24.2-এ যাবে, আমরা তখন এই স্টকটা বিক্রি করে দিব। যদি ব্রেকআউট ক্যান্ডেল তৈরি করে 24.2 রেজিস্ট্যান্স ব্রেক করে উপরে না যায়, আমরা এটা বিক্রি করে দিব। আবার যখন এই স্টকের দাম 19.8-এ আসবে, RSIটা নিচের দিকে থাকবে, তখন আমরা আবার পারচেস করব। এই পারচেস করার পরে স্টকটা আবার উপরের দিকে যাবে, উপরের দিকে যখন 24.2-এ যাবে তখন আমরা এই স্টকটা বিক্রি করব। যদি ব্রেকআউট ক্যান্ডেল তৈরি করে তাহলে আমরা 50% বিক্রি করব। যদি ব্রেকআউট ক্যান্ডেল তৈরি না করে 24-এ টাচ করে আবার নিচে চলে আসে, সেক্ষেত্রে আমরা পুরোটা বিক্রি করে দেব। তাহলে আমি 19 টাকায় যদি 5000 স্টক কিনি আর 24 টাকায় যদি আমি 5000 স্টক বিক্রি করি, তাহলে প্রায় আমার 5 টাকা ইনকাম হয় প্রতি শেয়ারে। প্রতি শেয়ারে আমার 5 টাকা ইনকাম হইলে 5 পাঁচা 25,000 টাকা। আর 25,000 টাকা ইনকাম করতে আপনার সময় লাগবে 4 থেকে 5 দিন। পুঁজিবাজার হচ্ছে একটা উত্তাল সমুদ্র, এখান থেকে আপনি অনেক বেশি মুনাফা করতে গেলে অনেক বেশি লস করতে হবে। অল্প অল্প করে মুনাফা করার অভ্যাসটা আমাদেরকে তৈরি করতে হবে, আমাদের সাইকোলজি ওরকম হইতে হবে। কারণ এই একই স্টকে আপনার পরিচিত আরেকজন বিনিয়োগ করে লস করবে, কিন্তু আপনি মুনাফা করতে পারবেন যদি আপনার সাইকোলজিকে আপনি কন্ট্রোল করতে পারেন। আপনি কখন বিক্রি করবেন, কত টাকায় বিক্রি করবেন সেটা যদি আগে থেকে আপনি নির্ধারণ করেন। আপনি যদি ধরা যাক আপনি স্টকের দাম 24 টাকায় যাওয়ার পরে আপনি চিন্তা করলেন আরও বাড়বে, আপনার সাইকোলজি আপনাকে বিক্রি করতে দিবে না, তাহলে স্টকের দাম দেখা যাবে 2 দিন পরে আবার নেমে গেছে, তখন আপনার কাছে মনে হবে যে আমার তো 24 টাকায় বিক্রি করা উচিত ছিল। এই জন্য আপনি Support এবং রেজিস্ট্যান্সটা বের করবেন, তার পাশাপাশি ভলিউমটাকে কনসিডার করবেন, RSIটা দেখবেন, দেখার পরে সিদ্ধান্ত নিয়ে আপনি এই নিটিংটা কন্টিনিউ রাখবেন। তাহলে স্বল্প মেয়াদে অল্প অল্প করে কয়েকদিন পর পর আপনি ভালো একটা মুনাফা এই পুঁজিবাজার থেকে আপনি বের করে নিতে পারবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আন্তরিকতার সহিত আপনাদের প্রশ্নের উত্তর দিব। ধন্যবাদ সবাইকে।